ফেসবুক পেজ মনিটাইজেশন ছাড়াই আপনার ফেসবুকের ভিডিওগুলোতে ad sow কেন করতেছে? সেটা তো মনিটাইজেশন নাই বা মনিটাইজেশন পান নাই বা আপনারা চিন্তায় রয়েছেন, অনেকে আবার খুশি হচ্ছেন যে কেন ad sow করতেছে। সো সম্পূর্ণ বিস্তারিত তথ্য আজকের এই ভিডিওটাতে দিব, কেন ad sow করতেছে, বাট কেন অ্যাডগুলা দেখাচ্ছে, আপনার তো ইনকাম হচ্ছে না বা আপনি টাকা পাচ্ছেন না, ডলার পাচ্ছেন না, তারপরও কেন ফেসবুক আপনার ভিডিওতে অ্যাড দিতেছে। সো সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করানোর জন্য চেষ্টা করব। ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন অন্যজন যাতে শিখতে পারে, জানতে পারে। তো দেখুন, আপনি যখন একটা ফেসবুক অ্যাকাউন্ট খুলেছেন, সো একটা পেজ খুলেছেন, সেখানে কিন্তু ভিডিও আপলোড করানোর জন্য পেজটা খুলেছেন বা অ্যাকাউন্টটা তৈরি করেছেন, সেখানে আপনি পোস্ট করতেছেন, ভিডিও আপলোড করতেছেন, হ্যাঁ, সেক্ষেত্রে কিন্তু ফেসবুক কিন্তু দেখতেছে আপনার সেই ভিডিওগুলা। আপনি ফেসবুকের ভিতরে একটা পেজের ভিতরে কি কি আপলোড দিতেছেন সেগুলো কিন্তু ফেসবুকের নজরে চলে গেছে বা ফেসবুক দেখতেছে আপনি কি কাজ করতেছেন, কি আপলোড দিতেছেন, সম্পূর্ণ ডিটেলস কিন্তু আপনি জানেন না। তবে ফেসবুক ঠিকই কিন্তু আপনার পেজ বা আইডিটা পরিচালনা করতেছে। এখন এই পরিচালনা করানোর জন্য আপনারা কি ফেসবুকে কোনো টাকা পয়সা দিয়েছেন? কখনো কিন্তু দেন নাই, অথচ ফেসবুক আপনার সেই ভিডিওতে অ্যাড চালিয়ে দিতেছে। দেখুন, আমরা সাধারণত আমরা ইউটিউবে যে ভিডিওগুলা দেখি, আগে কিন্তু ইউটিউবের ভিডিওতে অ্যাড দিত না, এখন কিন্তু আপনার ইউটিউবের ভিডিওগুলাতে অ্যাড দিতেছে, যেগুলো মনিটাইজেশন ছাড়া চ্যানেল রয়েছে সেগুলাতেও কিন্তু অ্যাড দেখাচ্ছে। সো এখন সেগুলাতেও অ্যাড দেখাচ্ছে। এটা হচ্ছে ইউটিউবের মানে কমিউনিটি গাইডলাইনে তারা দিয়ে দিয়েছে যে এখান থেকে এখন থেকে যেগুলো মনিটাইজেশন ছাড়া চ্যানেল সেগুলাতেও কিন্তু অ্যাড চলবে। সো এখন ফেসবুকের ক্ষেত্রে কিন্তু সেই সিস্টেমটা কিন্তু তারা নিয়ে এসেছে, যে ফেসবুকের যে গাইডলাইন রয়েছে সেখানে কিন্তু পরিষ্কারভাবে তারা বলে দিয়েছে যে এখন থেকে অ্যাড চলবে। সো এই অ্যাডের টাকাটা আপনি তখনই পাবেন যখন আপনার পেজটা বা আইডিটা মনিটাইজেশন আপনি করতে পারবেন। এখন মনিটাইজেশন করানোর জন্য কিন্তু আপনি অনেক চেষ্টা চালিয়ে যাচ্ছেন, অনেক কষ্ট করতেছেন। সো ফেসবুক কিন্তু আপনার ভিডিওতে অ্যাড দিয়ে ফেসবুক টাকা নিয়ে যাচ্ছে। অর্থাৎ আপনাকে বুঝে নিতে হবে আগে আপনার ফেসবুকের ভিডিওগুলো থেকে ফেসবুক ইনকাম নেবে, তারপরে আপনি ইনকাম পাবেন। তো ফেসবুকের যে শর্তগুলো রয়েছে, আপনি যদি সেখানে কষ্ট করে পরিশ্রম করে যদি মনিটাইজেশন অন করতে পারেন, তখন সেই এই অ্যাডের কিছু অংশ আপনি পাবেন। সো এটাই কিন্তু ফেসবুক বলে দিয়েছে। আর অ্যাড চালা বা অ্যাড চলতেছে, আপনারা অনেকেই খুশি হচ্ছেন। হ্যাঁ, খুশি থাকারই কথা, কারণ খুশি কেন থাকবেন? ফেসবুক যে আপনি যে ভিডিওগুলো আপলোড দিতেছেন সেই ভিডিওগুলোতে ফেসবুক অ্যাড দিতেছে, অর্থাৎ আপনাকে বুঝে নিতে হবে আপনার সেই ভিডিওগুলোতে কোনো ধরনের প্রবলেম নাই।
যদি প্রবলেম থাকতো তাহলে কিন্তু আপনার ভিডিওতে অ্যাড চলতো না। যাই হোক, এটাই আপনাকে বুঝে নিতে হবে। আপনি যে ভিডিও আপলোড করতেছেন যেগুলোতে অ্যাড চলতেছে, আপনাকে বুঝে নিতে হবে আপনার পেজ বা প্রোফাইলটা রাইট রয়েছে, ওকে রয়েছে, সেখানে অ্যাড চলতেছে। অর্থাৎ অ্যাড চললেই মনে করবেন যে আপনার পেজটা ওকে রয়েছে, আপনাকে ফেসবুক মনিটাইজেশন দিবে, যে কোনো সময় দিতে পারে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি ভিডিও থেকে কোনো কিছু শিখতে পারেন, জানতে পারেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, একটা লাইক, আপনার মূল্যবান মতামত আপনি কমেন্টে জানাবেন। যদি ভুল হয়ে থাকে ক্ষমা করবেন।